আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি Professor Doctor Mohammad Mohiuddin Uzzal. Professor doctor Mohammad Yunus শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার পরে তিনি বাংলাদেশে তেমন শান্তি প্রতিষ্ঠা করতে পারেননি। কারণ কি? কারণটা হচ্ছে, একটা কারণ তো হচ্ছে তারা শক্তি প্রয়োগ করছে না, তারা ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছে না, তারা গণতান্ত্রিক হওয়ার কিছুটা চেষ্টা করছে, তারা আওয়ামী লীগকে দমন করছে, অন্যান্য দলকে আবার দমন করছে না। কারণ আওয়ামী লীগ যেহেতু পালিয়ে গেছে, সুতরাং তারা যেহেতু 17 বছরের একটা অপশাসন বাংলাদেশে তৈরি করেছে, সুতরাং তাদেরকে বিচারের আওতায় আনার চেষ্টা করছে। তারা ক্ষমতার হাতকে লম্বা করার চেষ্টা করছে না, তারা বাংলাদেশে সংস্কার নিয়ে এসে, রাজনৈতিক সংস্কার নিয়ে এসে, ক্ষমতার কাঠামোর সংস্কার নিয়ে এসে বাংলাদেশে যাতে ফ্যাসিজম আর নতুন করে প্রতিষ্ঠা হতে না পারে, বাংলাদেশে যাতে হাসিনার মতো অগণতান্ত্রিক লোকজন দীর্ঘকালীন শাসন ব্যবস্থাতে বাংলাদেশকে ভুল পথে পরিচালিত করতে না পারে, সে চেষ্টাটা তারা করেছে, তারা করছে। তারা অবশ্যই বাংলাদেশের অন্যতম যোগ্য লোকদেরকে দিয়ে গঠিত হয়েছে, সেখানে কোনো সন্দেহ তেমন করে নাই। এখন তারা কি তাদের যোগ্যতা সর্বোচ্চটা অ্যাপ্লাই করছে কিনা সেটা বড় ব্যাপার, কেননা বাচ্চা এবং বুড়োদেরকে নিয়ে তারা তাদের সরকারটা তৈরি করেছে, সেখানে তারা প্রচণ্ড শক্তি প্রয়োগ করতে পারছে না, প্রচণ্ড রকমের তাদের জ্ঞান গরিমাটাকে তারা অ্যাপ্লাই করতে পারছে না। সেটা মোটামুটিভাবে প্রতীয়মান হচ্ছে গত 10 মাসে আমরা যেটা দেখেছি। আলোচনা টানতে টানতে 11 মাস চলে গেল, সংস্কারের কিন্তু বাংলাদেশ দেখেনি। বাংলাদেশ গত 11 মাসে কিচ্ছু অর্জন করেনি। এখন বাংলাদেশ অর্জন করবে কি? ইউনূসের যে 11 মাসে যে শাসন, বাংলাদেশের হাজার হাজার ছেলেপেলে যে রক্ত দিল, 17 বছরের ফ্যাসিজমের কলঙ্ক যে বাংলাদেশের ভিতরে চাপিয়ে দেওয়া হলো, সেখান থেকে বাংলাদেশের উত্তরণ কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সংস্কারের মধ্য দিয়ে করতে পারবে কিনা সেটা হচ্ছে প্রশ্ন। আমার বিশ্বাস তারা করতে পারবে, তারা করতে পারবে, কারণ বাংলার জনসাধারণ, বাংলার আপামর জনসাধারণ সংস্কার চাচ্ছে। আমরা চাচ্ছি, জুলাইয়ে যারা অভ্যুত্থান করেছিল তারা চাচ্ছে, 17 বছরে যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে তারা চাচ্ছে। হয়তো পকেট পকেট দু একজন, যেমন সালাউদ্দিন আহমেদ, তারপরে গয়েশ্বর চন্দ্র, ইকবাল হাসান মাহমুদ টুকু, যারা দেশ ছেড়ে হয়তো অনেকেই দেশের বাইরে ছিল, তারা হয়তো তাদের ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে তারা হয়তো অনেক কথা বলছে, দেশবাসীর কথা বলছে না। কিন্তু ইউনূস যা বলছে সেটা অবশ্যই দেশবাসীর জন্য মিলেই কথা বলছে। সুতরাং 13টা সংস্কার প্রস্তাবে 13টা সংস্কার প্রস্তাব বাংলাদেশে পাস হোক, রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসুক, বিএনপি তাদের বিরোধী মত থেকে বেরিয়ে আসুক।
এখন সেখানে আওয়ামী লীগের হয়তো বা লাভ হতে পারে, কেন আওয়ামী লীগও তো বাংলাদেশেরই লোক, তাদের ভোটের সাপোর্ট আছে। এখন আপনাদেরকে যদি আওয়ামী লীগকে পিছিয়ে দিতে হয়, আওয়ামী লীগের থেকে বেশি করে বাংলাদেশের লোকজনের কথা বলতে হবে। বরং সংস্কারে বাধা না হয়ে সংস্কার প্রস্তাবে সহায়তা করেন, জনগণ আপনাদেরকে মূল্যায়ন করবে, নয়তো আপনাদেরকে ফ্যাসিজম হিসাবেই জনগণ ট্রিট করবে। আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, সেটাই জনগণ বলবে। সুতরাং প্রফেসর ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু অশান্তির শাসন পরিচালনা করছেন। কারণ বাংলাদেশের এখন ক্ষমতার কামড়াকামড়ি চলছে। এতদিন যে হাসিনার ভয়ে কেউ মুখ তুলে দাঁড়াতে পারেনি, রাস্তাঘাটে দাঁড়াতে পারেনি, ফ্যাসিজম ছিল। ইউনূস ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে চাচ্ছে না, কিন্তু বিএনপি আবার ক্ষমতায় যাবে, ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে, সেই স্বপ্নে তারা বিভোর আছে। সুতরাং বাংলাদেশে এখন অশান্তি খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। কারণ কে কি পাবে না পাবে সেটা নিয়ে তারা সংগ্রাম করছে, তারা নিজেদের ভাগটা আয়ত্তে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের গন্তব্য সত্যিকার অর্থে যদি সংস্কার হয় এবং ইউনূস সংস্কার নিয়ে আসতে পারবে, বাংলাদেশের লোকজন সংস্কারের পক্ষে, সারা পৃথিবী বাংলাদেশের সংস্কারের পক্ষে, নির্বাচনের পক্ষে, পরিবর্তনের পক্ষে। সুতরাং বাংলাদেশে পরিবর্তন আসবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশের সংস্কার নিয়ে আসবে, পরিবর্তন নিয়ে আসবে, সেটাই আমাদের বিশ্বাস। আপনারা কি বলেন মন্তব্যতে জানাবেন।